সমস্যা থাকবে, সমস্যা আসবে, কিছু সমস্যা, কিন্তু সমস্যার সমাধানের পথ খুঁজতে হবে। যার কাছে বারবার যেতে হয় না, যার কাছে একবারই সমস্যা সমাধান হবে, সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে যাবেন। আমার মনে হয় আপনার ভাগ্য বিচারে যে গণনা হবে, সেই গণনা ধরে প্রতিকার প্রতিবিধানে আপনার যে কোনো সমস্যাই সমাধান করা সম্ভব। এটা হচ্ছে জ্যোতিষগুরুর পণ্ডিত দেবাশিস শাস্ত্রীর কথা। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা করি। আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে সন্তান অবাধ্য। অনেক চেম্বারেই দেখা যাচ্ছে সন্তান কথা শুনছে না, পড়াশোনা করছে না। হয়তো দেখা যাচ্ছে পড়াশোনা কমপ্লিট করার পরেও পিতামাতার সঙ্গে আর্গুমেন্ট করছে, পিতামাতার সঙ্গে ভালো রিলেশন রাখছে না এবং একদম বেকারত্ব জীবনযোগ, কাজকর্ম নেই। পিতামাতা কিছু বলতে গেলে সেখানে উল্টো রিয়্যাক্ট করে, এই সমস্ত। সেটা সন্তান শুধু শুধু ছেলেদের ক্ষেত্রে তা কিন্তু নয়, এখন বর্তমানে মেয়েরাও কিন্তু সেই জায়গায় কিন্তু পৌঁছে গেছে। পিতামাতাকে হার্ট করা, পিতামাতার উপরে করাপশান করা, এই সমস্ত কিন্তু পৌঁছে গেছে। কিন্তু আমরা সবসময় ভাবি, আমরা পিতামাতা সবসময় ভাবি যে সন্তানের মনে হয় দোষ, কারণ সন্তান যে বিয়ে করছে তাতে কিন্তু পিতামাতা সন্তুষ্ট না, আমরা সন্তুষ্ট নই, কিন্তু আমরা মনে করি সন্তানেরই দোষ। কিন্তু একটা জিনিস একদম অতীব সত্য কথা, যে সন্তানের কখনোই দোষ নয়। আমি কেন, আপনারা হয়তো আমার উপরে বৈরূপ ভাব আপনাদের আসতে পারে যে দেবাশিসদা কী করে বলেন যে সন্তানের কোনো দোষ নয়। সন্তানের, আমি আবারও বলবো, সন্তানের দোষ নয়। কেন নয়? সন্তানের গ্রহগত ডিস্টারবেন্স, সন্তানের গ্রহগত সমস্যা, অর্থাৎ হরস্কোপের মধ্যে যদি পঞ্চমে গুরুচণ্ডালী দোষ থাকে বা একাদশে গুরুচণ্ডালী দোষ থাকে বা লগ্নে শনি, সপ্তমে মঙ্গল, অষ্টমপতি দ্বাদশে অবস্থান করে বা সেখানে বুধ কেতু কানেক্টিভিটি থাকে, এরকম বিভিন্ন সমস্যা, কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ থাকে, তাহলে কিন্তু সন্তানের সঙ্গে বা বীরযোগ থাকে, শেষ, তাহলে সন্তানের সঙ্গে পিতামাতার সঙ্গে অ্যাডজাস্টেবল হবে না, বা পরবর্তী পর্যায়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঝামেলা এবং কিন্তু ডিভোর্স কেস খামরালি, অর্থাৎ বিবাহ সমস্যায় পরিণত হয়। এরকম একটা ধারাবাহিক ধারা যাচ্ছে।
একটা টেলিফোন আছে।
সুতরাং এই জায়গাগুলি ঠিক করতে গেলে যে মানুষটির কাছে একবারই আসতে হবে, সেই মানুষটির কাছে, তার নাম জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। আপনারা দেখেছেন যে দেবাশিসদের কাছে বারবার আসতে হয় না, যে কোনো সমস্যার জন্য গ্যারেন্টি সমাধান পেতে একবারই দেবাশিস শাস্ত্রীর কাছে আসতে।